পরকীয়া প্রেমে জড়িয়েছেন ক্রিকেট দলের অলরাউন্ডার সাকিব আল হাসান, আর সেই প্রেমিকার সাথে ভাড়া করা হোটেলে টানা চার দিন কাটিয়েছেন। কি অবাক হচ্ছেন? অবাক হলেও এমন খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবচেয়ে মজার যে বিষয়টি সেটি হলো, যার সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়েছেন পোস্টার বয়, তিনি আর কেউ নন, সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের মেয়ে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল। গুঞ্জনের সূত্রপাত গেল বুধবার রাতে হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সাকিব নাফিসার একটি ভিডিও ঘিরে, যেখানে দেখা যায় দুবাইয়ের একটি পাঁচ তারকা হোটেলে নাফিসার সঙ্গে একান্তে সময় কাটাচ্ছেন সাকিব। মুহূর্তেই সেই ভিডিও নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে। এরপরই শিশিরের সাথে সাকিবের বিচ্ছেদের গুঞ্জন উঠে। ক্রিকেট ভক্তদের বড় একটি অংশ এ গুঞ্জন নিয়ে একের পর এক পোস্ট করতে থাকেন। ভিডিওটির বিষয়ে দুবাইয়ে থাকা এক প্রবাসী তিনি এক পোস্টে জানান, তিনি যে হোটেলে কাজ করেন সেখানে সাকিবকে দেখতে পান। প্রথমে তিনি নাফিসা কামালের উপস্থিতি খেয়াল করেননি, কিন্তু যখন বুঝতে পারেন সাকিবের সঙ্গে নাফিসাও আছেন তখন ছবি তোলার চেষ্টা করেন। বিষয়টি টের পেয়ে অনেক রাগ দেখান সাকিব। এক পর্যায়ে মোবাইল ছিনিয়ে নিয়ে সব ছবি ডিলিট করে দেন। পরে তিনি ছবিগুলো ফের রিস্টোর করেন। এরপর হোটেলের এন্ট্রি লগ চেক করে তিনি দেখতে পান চার দিনের জন্য সাকিব নাফিসা একই রুম বুকিং দিয়েছেন। এমনকি হোটেলের সিসিটিভি ফুটেজ থেকে সাকিব নাফিসার একান্তে সময় কাটানোর কিছু ছবি নিজের কাছে রেখে দেন। এদিকে দীর্ঘ এক স্ট্যাটাসে সাকিবের পরকীয়া প্রেম ও বিচ্ছেদের বিষয়টি অস্বীকার করেছেন সাকিব পত্নী শিশির। সেখানে তিনি লেখেন, আমরা ভালো আছি, সম্পর্ক আরো দৃঢ় হয়েছে। তিনি আরো লিখেন, আপনাদের হয়তো তাকে নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে, প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে, কিন্তু দয়া করে এটি আমাদের সম্পর্কের সঙ্গে মেশাবেন না। সে একজন অসাধারণ স্বামী এবং বাবা।